নাচঘড়ির আইন্দা নাচে বরষা গিয়েছে যায়, ধান কাটা এই হেমন্তে কৃষকের ভাবন ভাই। পল্লীকবি জসিমউদ্দিনের কবিতার মতোই গ্রামের এই প্রকৃতি কি দারুণ, তাই না? ঋতুর পালা বদলে বাংলার গ্রামের মাটি ও মানুষের জীবনে লেগেছে হেমন্তের ছোঁয়া। হেমন্তের নরম রোদ যখন ফসলের মাঠে ছড়িয়ে পড়ে, তখন গ্রামে শুরু হয় নতুন কর্মব্যস্ততা। চারদিকে এমন সৌন্দর্য যা দেখতে হলে আপনাকে আসতেই হবে গ্রামের পথে। বাংলাদেশের উত্তরাঞ্চলের কৃষিনির্ভর এলাকা পাবনার ফরিদপুর উপজেলা। এখানে মোটামুটি নব্বই শতাংশ মানুষের জীবিকা কৃষি। বর্ষাকালে এই এলাকার নিচু জমিগুলো তিন থেকে চার মাস পানির নিচে থাকে। পানি নামতে শুরু করলে অগ্রাহায়ণের দিকে জেগে ওঠে আমনের ক্ষেত। পাকা ধানের গন্ধে তখন ভরে যায় পুরো গ্রাম। সাত সকালে কৃষকরা নেমে পড়েন ধান কাটতে। ধান কাটা শুধু কাজ নয়, এ যেন এক ধরনের উৎসব। এই মাঠে আছে কৃষকের সংগ্রাম, পরিশ্রম আর সারা বছরের আশা। দেখছেন, একজন ষাটহর্দ কৃষক ধান কাটছেন, তার পাশে বারো চোদ্দ বছরের একটি ছেলে। বড়দের হাত ধরেই ছোটরা শিখে নেয় ধান কাটার কৌশল। কৃষক আর ক্ষেতমজুরদের চলাফেরায় মুখরিত থাকে মাঠ। বাতাসে দুলতে থাকা ধানের শীষে জমে থাকে কৃষকের স্বপ্ন। ধান ভালো হলে কৃষকের মুখে ফুটে ওঠে স্বস্তির হাসি। এরপর শুরু হয় ধান মাড়াইয়ের কাজ। সময় বদলে গেছে, বদলেছে কৃষিকাজের ধরনও। আগে ধান মাড়াই ছিল অনেক কষ্টের, এখন গ্রামে গ্রামে পৌঁছে গেছে নতুন প্রযুক্তি। কি দারুণ, একই সাথে ধান আর খড় আলাদা হয়ে বের হচ্ছে। এতে কৃষকের শ্রম বাঁচে, সময়ও কম লাগে। আমন ধান ঘরে ওঠার পরই কৃষক ব্যস্ত হয়ে পড়েন ইরি মৌসুমের প্রস্তুতিতে। কৃষকের জীবন কখনো থেমে থাকে না। বীজতলা তৈরি শুরু হয় জমির মাটি তৈরি দিয়ে। ভেজা মাটিকে চাষ করে সমান করতে হয়। তারপর প্রয়োজনীয় সার দিয়ে বপন করা হয় নতুন চারা।
বাংলার কৃষিজীবন এমনই, এক ফসল ঘরে ওঠার আনন্দের মধ্যেই কৃষক বুনতে থাকেন আরেক ফসলের স্বপ্ন। এই অবিরাম পরিশ্রমেই কৃষিকে দাঁড় করিয়েছে দেশের অর্থনীতির মেরুদণ্ড হিসেবে।